আজকে স্মার্ট মিনি DC UPS নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আছি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। প্রচুর লোডশেডিং চলতেছে, ইন্টারনেট চালাতে গিয়ে অনেক হিমশিম খাওয়া লাগতেছে, মানুষ অনেকে নেট চালাইতেই পারতেছে না, প্রচুর লোডশেডিং। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মার্শিবা ব্র্যান্ডের স্মার্ট মিনি DC ইউপিএসটা সাথে রাখতে পারেন। প্রত্যেকটা ইউপিএসে আপনারা অনু এবং রাউটার সংযোগ একসাথে দিতে পারবেন। 18 ওয়াট, 8400 এম্পিয়ার, 10,000 এম্পিয়ার এবং 8400 এম্পিয়ার, তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে 8400 এম্পিয়ার, এটা হচ্ছে 8400 এম্পিয়ার, আর এখানে একটা আছে, এটা হচ্ছে 10,000 এম্পিয়ার, এ হচ্ছে একটা 10,000 এম্পিয়ার। এই 10,000 এম্পিয়ার তিনটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 100% 1 বছর ওয়ারেন্টি, এক্সেল টেকনোলজির প্রোডাক্ট। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ওয়ারেন্টির সিস্টেমটা হচ্ছে, যদি এই ইউপিএসগুলা পাওয়ার থাকে সেই ক্ষেত্রে আপনারা ওয়ারেন্টি পাবেন, আর যদি ওয়ারেন্টিতে যদি আপনার চার্জ না থাকে, অন্য কোনো সমস্যা থাকে, তাহলে এগুলা কোম্পানিতে জমা দিলে বেশির ক্ষেত্রে চেঞ্জ করে দেয়, নতুন আরেকটি দিয়ে দেয়, আর ছোটোখাটো সমস্যা হলে সার্ভিস করে দেয়। তা আপনারা এই হচ্ছে, এখানে আমি একটি আনবক্সিং করেছি, এই আনবক্সিং করে কিন্তু আমি এটা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে এটার পোর্টগুলা, এই ধরনের সিস্টেম হয়ে যাবে। আর এটা অন করলে এখানে সব কিছু দেখতে পারবেন। দেখেন এখানে আমি দেখায় দিচ্ছি, এসি মোড, ব্যাটারি মোড, 30%, 60%, 100% ইন্ডিকেটারগুলোও জ্বলবে। আর এখানে আপনারা রাউটারের চার্জার দিয়ে এখান থেকে চার্জ দিতে পারবেন, আলাদা চার্জারও কিন্তু লাগাতে পারবেন। তো যাই হোক, অনেক সুন্দর কিন্তু আপনার এই ইউপিএসগুলো, এবং কোয়ালিটির দিক দিয়েও কিন্তু 100% অনেক ভালো। তা আমরা যারা অনলাইনে নিতে চাচ্ছেন, স্টক থাকা অবস্থায় আপনারা নিতে পারেন। আমরা কিন্তু অনলাইনে একটা ধামাকা অফার দিচ্ছি, এই অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। যেটা হচ্ছে এই যে সবচেয়ে ছোট, যেটা ছোট হলেও এটা কিন্তু অনেক ওয়েটফুল একটি প্রোডাক্ট, এবং এটা কিন্তু আপনার 8400 এম্পিয়ার কিন্তু রয়েছে এটাতে। তো এই সবচেয়ে ছোট যেটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন একদম অনলাইন মানে অফার, স্টক থাকা পর্যন্ত এই রেটটা পারবেন 1650 টাকায় আমরা পার পিস আপনাকে দিব বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। এই প্রোডাক্টটা দিতে পারবেন 1650 টাকায়। আপনারা ভালো করে দেখে নিন, এই প্রোডাক্টটা 1650 টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে KP3EC 8400 ampere. এটা হচ্ছে 1650 টাকা। আপনারা যদি অর্ডার করতে চান স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা বুকিং দিয়ে দিব। আর তারপরের যে মডেলটা সেটা হচ্ছে KP6 EC model. এটাও কিন্তু 8400 এম্পিয়ার। এটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম ফিক্সড প্রাইস 2300 টাকা নিতে পারবেন। 2300 টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আবার দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে 2300 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। আর তারপরে আরেকটি মডেল আছে, সেটা হচ্ছে 10,000 এম্পিয়ার। এ হচ্ছে 10,000 এম্পিয়ার। এই 10,000 এম্পিয়ারের যদি এই প্রোডাক্টটা আপনারা নিতে চান তাহলে কিন্তু 10,000 এম্পিয়ারের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে নিতে পারবেন 2500 টাকা। 2500 টাকা হইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কেউ যদি পাইকারি নিতে চান 20 পিস, 25 পিস, 10 পিস, 15 পিস, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি একটা শেয়ার আপনাদের কাছে চাইতেই পারি, তার কারণ আমি যেহেতু 2017 সাল থেকে অনলাইনের মাধ্যমে ভিডিও করে প্রত্যেকটা দিন নতুন কোনো প্রোডাক্ট আসলে, নতুন কোনো রেট আসলে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে থাকেন এবং আমি জানি আমাকে ভালো না বাসলে আপনারা অর্ডার করতেন না। তো যাই হোক, কথা বললেই কিন্তু ভিডিওটা বড় হয়ে যায়, আপনারা স্কিপ করেন। তো সেই ক্ষেত্রে যদি ভালো লাগে আর যদি প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই অর্ডারটা আমি আশা করি আপনাদের কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।